যখন সতী দেহত্যাগ করলেন যজ্ঞ বিশ্বকে বিশ্বকাপে উঠেছিল সতী মহাদেব ডুবে গেলেন ত্যাগ ও কিন্তু কিন্তু সৃষ্টিকে শূন্যে থেমে যায় না সৃষ্টি চায় ভারসাম্য চায় শিবশক্তির মিলন নারায়ণ নারায়ণ হিমালয়ের কন্যা আমি শক্তির আধার পূর্বজন্মে আমি ছিলাম সতী আমি পরম ভালোবাসার প্রতীক মহাদেব আপনার বিরাগ আমি জানি এ আমার বিশ্বাস অসুরের দাপট থামাতে শিব শক্তির ঐক্য অপরিহার্য জাগাও দেবী মহাদেবকে না না মহাকাল আমি ত্যাগের প্রতীক পৃথিবীর মায়াজল থেকে আমি দূরে না মহাদেব প্রেম মায়া নয় প্রেম ব্রহ্ম প্রেম শক্তি প্রেমই সৃষ্টির আধার যতদিন আমি শ্বাস নেব ততদিন আপনার জন্য তপস্যা করব আপনি কেবল আমার জঙ্গি সঙ্গী পার্বতী আমি বিভিন্ন রূপে তোমার পরীক্ষা নিয়েছি তুমি ছদ্মবেশে তোমার উপর আক্রমণের ভান করেছি তুমি ভীত হওনি হে পার্বতী তোমার তপস্যা ভক্তি ও ভালোবাসায় আমি মুক্ত আজ থেকে আমরা দুই নই এক শিবশক্তির মিলনেই সৃষ্টি পূর্ণতা পাবো শিব শক্তির মিলনে অশুভ শক্তি ধ্বংস হল শুভ শক্তি প্রতিষ্ঠা পেল এই মিলনই হল বিশ্ব বিশ্বশক্তি বিশ্বপ্রেম জয় শক্তি জয় মহাদেব জয় মা পার্বতী